আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকে রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী জেলার তাহেরপুর পাইকারি রসুন হাটে। দর্শক, আজকের তারিখ 27শে সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার। দর্শক, এই হাটটি শুরু হয় সকাল থেকে, সপ্তাহে 2 দিন। আপনারা যারা রসুন ক্রয় এবং বিক্রয় করতে চান চলে আসতে পারেন রাজশাহীর তাহেরপুর পাইকারি রসুন হাটে।
রসুন ৮৬০০, ৮৬০০।
তো দর্শক, আমরা এখন কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকে কত যাচ্ছে রসুনের বাজার। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের রসুন। তো আমরা বড় রসুনের বাজারটা জানবো। আসসালামু আলাইকুম চাচা, কত যাচ্ছে আজকে রসুনের বাজার?
৮,০০০ বললো।
৮,০০০ পর্যন্ত বলছে না? ৮,০০০ বলছে, ৮,০০০ বাজার।
হ্যাঁ, ৮,০০০। হ্যাঁ,
তো আপনি বিক্রি করেননি? কত চাচ্ছেন আপনি?
আমি ৯, ৯.৫০ দাম চাচ্ছি।
৯, ৯.৫ হলে বিক্রি করবেন। ভাই, এটা কত যাচ্ছে আজকে?
এটা ৮,৫০০।
৮,৫০০ না? তো দর্শক, এটা কিন্তু আজকে কিন্তু বৃষ্টির কারণে কিন্তু আজকে হাটে রসুন তেমন আমদানি হয়নি। তো আমরা দুইজন দুইজন কৃষককে দেখতে পাচ্ছি, পাশে ভ্যানে আরও রসুন রয়েছে, তো সেগুলো এখনও কিন্তু নামাইনি। আমরা কৃষক ভাইদের, ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকে কত যাচ্ছে রসুনের বাজার। দর্শক, আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, বলে জানবো আজকের রসুনের বাজার। আজ কত যাচ্ছে রসুনের বাজার?
রসুন বাজার ৮৬০০ টাকা।
৮,৬০০ না? এটা বড় সাইজের রসুনের বাজার না?
জি।
আর মাঝারিটার বাজার
মাঝারিটা বাজার ৮,০০০ টাকা, ৮,০০০।
৮,০০০। তো রসুনের বাজার কি পরবর্তীতে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
এখন বর্তমান তো শিওর দেওয়া যাচ্ছে না কি হয় বাজারটা, এই অথবা বিষয়।
রসুনের বাজারটা কিন্তু অনেক, প্রায় 2-3 মাস বা তারও বেশি হচ্ছে যে বাজারটা একই রকম রয়েছে নাকি অল্প কিছু কম বেশি হয়?
জি, একই রকম ভাবে এই ৮-এর থেকে ৮.৫ এরকম বেচা কেনা হচ্ছে।
দর্শক, এই ছিল কিন্তু তাহেরপুর হাট থেকে আজকের রসুনের বাজার। পরবর্তী রসুনের বাজার জানতে অবশ্যই আমার কৃষি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।